আসসালামু আলাইকুম। যারা নাইনটিজের কিড তারা একমাত্র বুঝবে যে তারা আসলে কপাল গুনে বাবা মাগুলোকে পেয়েছিল, মাশাআল্লাহ। এখনকার যুগে যেরকম বলে না চা কফি জুস নিয়ে ঘুম ভাঙায়, তখন কিন্তু চা কফি জুস নিয়ে এসে ঘুম ভাঙাতো না। গরমের দিনে ফ্যানের সুইচটাকে অফ করে দিত, আর শীতকালে ফ্যানের সুইচটাকে অন করে দিত। একদম নর্মাল থিওরি, বাচ্চা এমনিই উঠে পড়তো। যারা ছিলেন পোলাপানের জীবন কি হচ্ছে এগুলোর থেকেও চুলার তরকারি পুড়ে যাচ্ছে কিনা এটাকে বেশি ইম্পর্ট্যান্ট মনে করতেন। এখনকার ছেলেমেয়েরা কি বলে, মুড সুইং করছে। আর তখন মুড সুইং মানে কি? মুড সুইং মানে মায়ের হাতের পাখার একদম লাঠি আছে না, সেটার বাড়ি খাওয়া। এখন তো ট্রেন্ডিং একটা কথা, my life my rules. তখন কিন্তু my life মায়ের রুলস, এরকমই চলতো। ওই সকল বাবা মাদের কাছে না রেজাল্ট, মার্কশিট, কত মার্কস পেয়েছে, অ্যাটেন্ডেন্স কীরকম, সে ক্লাসের পারফরমেন্স কীরকম করছে, এইগুলার থেকেও সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট ছিল বাচ্চা চিল্লায় পড়তেছে কিনা। সে এত জোরে চিল্লায় পড়বে যাতে করে মা রান্নাঘরে গেলে বা পাশের বাড়িতে গেলেও যাতে শুনতে পায় যে আমার বাচ্চা পড়াশোনা করছে। ওই সকল বাবা মারা না সন্তানদেরকে সন্তানদের সাথে এতই সহজ সরল আচরণ করতো যে সন্তানরা মনে করেন বাইরে গিয়ে কারো হাতে মার খায় আসছে, তারা বাসায় নিয়ে বেধড়মভাবে আরেকটা আরেক ব্যাচ মার পড়তো আর বলে দিত যাতে পরবর্তীতে ওই জায়গায় সে আর না যায়। কেউ যদি তাদের সন্তানদেরকে নিয়ে কোনো কমপ্লেন বা বিচার নিয়ে আসতো, বিচারটা প্রমাণ হওয়া তো অনেক দূরের কথা, তার আগেই এক ব্যাচ মার পিঠের উপরে ঠাস ঠাস করে পড়ে যেত। এবং পড়ে যাওয়ার পরে যদি এটা প্রমাণিত হয়ে যেত যে আসলে বাচ্চার কোনো দোষই ছিল না, তারপরে কি হতো জানেন? কান্নাটাকে থামানোর জন্য আরেক ধড়ক মার চলে যেত। নাইনটিস কিডদের না টিফিনের টাকা জমিয়ে আবেগ কেনার কোনো সুযোগ থাকতো না, কারণ তাদেরকে বাসা থেকে রুটি, আলু ভাজি যে কোনো জিনিস বা টিফিন বাসা থেকে দিয়েই দেওয়া হতো। টিফিনের টাকা তো আর এক্সট্রা করে তারা পেতো না, আর যেটা দেওয়া হতো সেটা আসলে তারা টিফিনেই খেয়ে ফেলতো। এখন যেরকম ছোট ছোট বাচ্চারা ভ্যাকেশনে কোথায় যায়, কক্সবাজার, সিলেট বা কত শত জায়গা, অনেকে তো দেশের বাইরেও যায়, কিন্তু ওই সময় কি হতো, মানে ভ্যাকেশন তারা ঠিকই পাইতো, কিন্তু ডেস্টিনেশন শুধুমাত্র একটাই, হয় নানার বাড়ি, নয়তো খালার বাড়ি, নয়তো যদি মামার আলাদা থাকতো তাহলে মামার বাড়ি। তখনকার সময় না এসব ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এসব ওয়ার্ডগুলা মনে হয় আমরা জানতামই না। এখনকার মানুষ ছোট ছোট পিচ্চি পোলাপান ডিপ্রেশনে ভুগে, মানে দেখলেও অবাক লাগে যে ওদের সময় ডিপ্রেশন জিনিসটা কি। এখন ক্লাস থ্রি ফোরে বাচ্চারা ওনাকে ডিপ্রেশনে ভুগে, মানে বলার কিছু নাই। সব থেকে বড় কথা কি জানেন, নাইনটিজের কিডরা মুখে যতই বলুক আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা টিচার হতে চাই, কিন্তু তারা আলটিমেটলি হতে চাইতো যে বাবা মার থেকে যাতে বড় হয়ে যায়, যেই পর্যায়ে গেলে বা যতখানি বড় হলে বাবা মায়ের হাত থেকে মায়ের খাওয়া থেকে বাঁচতে পারবো। আসলে কি জানেন, সেগুলো সোনালি অতীত, যেটা চলে গিয়েছে সেটা আমরা কখনোই ফেরত পাবো না। তবে আসলে বাবা মা শাসনটা দরকার, না মাত্রাতিরিক্ত অতিমাত্রায় কিছু করলে, যে কোনো কিছু করলে সেটা ডেফিনেটলি ভয়ঙ্কর একটা রেজাল্ট আসবে। তবে আসলে আমরা সুন্দর জীবনটা কাটিয়ে চলে যাচ্ছি, যেই জীবনটা হয়তো আমরা কোনোদিনই আর ফেরত পাবো না। আস্তে আস্তে আমরা যত আধুনিক যুগের সাথে মিলতে থাকবো তত আমরা এই সকল জিনিসগুলোকে হারাতে থাকবো। আর হ্যাঁ, আপনাদের শুনতে হয়েছে কিনা জানি না, তবে সব থেকে বড় একটা কথা কি শুনতে হইতো জানেন? কোনো একটা কিছু হয়তো বা আপনি বর্ণনা দিতে যাচ্ছেন বা তাকে বুঝাইতে যাচ্ছেন, তখন একটা কথাই ঠাস করে মুখের পুরো বলে দিয়ে সব শেষ। তুই কি আমার পেট থেকে হয়েছিস নাকি আমি তোর পেট থেকে হয়েছি? এরপর আর বলার কিছু থাকে?